বিগত পঞ্চাশ বছর এই পবিত্র সৈন্যকারী শেখ হাসিনা রাজনীতি লাগে যদি আমরা একটু গভীর ভাবে বুঝবার চেষ্টা করি তাহলে দেখবো শেখ হাসিনার রাজনীতির প্রধান যদি বৈশিষ্ট্য ছিল এক নম্বর ছিল প্রতিশোধের রাজনীতি দুই নম্বর ছিল বিভাগের রাজনীতি উনিশশো সালে শেখ হাসিনার বাবাকে বাকশাল গঠনের কারণে এবং তিরিশ হাজার মায়ের মুখ করে

والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم مالك الكون ندرك من تشاء وتنزع من ممن تشاء

esi id Vertin 10 sen ne Day of the ne Beran বিভিন্ন পর্যায়ে থেকে সমাবেত আমার প্রচলীয় নেতাকর্মকে পাঁচই সেপ্টেম্বর সামনে বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে পাথর যুগের শেখ হাসিনাকে অপসারণ করে

বাংলাদেশে এক লক্ষ নির্বাচন করার জন্য বিরোধী মত এবং পথের হত্যা করা হয়েছিল স্মরণ করছি তাদেরকে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে উদযাপন করার সিদ্ধান্তের প্রতিবাদে এবং আমার ভাইদেরকে সর্বদেশ দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত বিরুদ্ধে খুশি অভাব বাংলার আমার বৃদ্ধ জনতা করে ছাত্র জনতাকে একের পর এক মায়ের বুক খালি করে নির্মাণ ভাবে হত্যা করে বাংলাদেশকে একটি দৃত্য করা হয়েছিল বাংলাদেশ একটি নাগরিকের পরিণত হয়েছিল সেই আক্রান্তকারী সেই সহকারী প্রতিবাদ বিরোধী আন্দোলনের ছাত্র জনতা স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং মাদ্রাসা আন্দোলন থেকে গ্রাহককে একটি

আমরা আপনাদেরকে উত্তর বিনিময়দান করুন অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা যাচ্ছিল বড় কঠিন আমাদেরকে অধিকার তিক্ত অভিজ্ঞতা স্মরণ করতে হয় উনিশশো সালে একটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে

সেই মুক্তিযুদ্ধের কমিটমেন্ট ছিল নির্বাচনে বিজয়ী হতে পারবে এদেশে কোরআন বিরোধী কোন আইন তৈরি করা হবে না এভাবে বিরুদ্ধে ইসলামের দৃষ্টিতে বিধান নিয়ে সেই মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল সফলতা অর্জন করার কয়েকদিন পর পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে প্রেসক্রিপশন আগে দিকে দেওয়া সেই ধরনের প্রেসক্রিপশন আর সংগ্রামের তাহলে রাষ্ট্রকে সংবিধান আকারে বাংলাদেশের সংসদে চাপিয়ে দেওয়া হয়েছিল 1972 সালের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী সংবিধান 1972 সালের সংবিধান এটা স্বাধীন বাংলার সংগ্রামের মূল অঙ্গনের সঙ্গে বিশ্বাসঘাতক করার সংবিধান সেই সংবিধানের মাধ্যমে

তার বাবা হয়েছিল। তিন বছরের জন্য এবং আন্তর্জাতিক গণমাধ্যমে ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে যে জাতি তার বাবা হত্যাকাণ্ডের কারণে মিষ্টি সারা বাংলাদেশের মিষ্টি গুলো গুলো করে দিয়েছিল

শিখেছে <laughs> <laughs>

বলতে চাই ষড়যন্ত্র করে চক্রান্ত করে এই বাংলাদেশের অপ্লব থেকে রুখে নিতে পারবেন আমি চাই শেখ হাসিনা বাংলাদেশ থেকে বানিয়ে আশ্রয় নিয়েছে বিগত প্রতিটি জাতীয় নির্ভর করে ভারত সমস্ত পূর্ববাহী সহযোগ্যতা অপেক্ষা করে বাংলাদেশের বিষয়ে মাধ্যমে মাধ্যমে নরেন্দ্র মোদী এবং ভারত সরকার বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল আমরা বলতে চাই আমরা জাতি হিসেবে বাংলাদেশের সংখ্যায় কম হতে আমরা <laughs>

এদেশের জন্ম ইসলাম পন্থীরা এক লাখ করে হিংসা আমরা আগাম গেলে বাংলাদেশের ভাগ্যচনা করবে ইসলাম ইসলাম পন্থী জনগণ